আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা প্রায় মেসেজ করে যাচ্ছেন যে আকামা ওয়ার্ক পারমিট রেনু করতে কত টাকা লাগে। বারবারই আপনাদের এই মেসেজগুলো আমি এড়িয়ে গিয়েছি, কোনো রিপ্লাই দিইনি। কারণ হলো আমার কাছে এই সংক্রান্ত কোনো বিষয় বা ইনফরমেশন আমার কাছে ছিল না। আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছি এই ব্যাপারে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আমার কাছে যেই তথ্যটি এসেছে আমি সেই বিষয়টি সবার উদ্দেশ্যে তুলে ধরতে পারি এবং সকলের জায়গা থেকে সবাই যেন এ ব্যাপারে তথ্য পেয়ে উপকৃত হয়, সেজন্যেই আজ ক্যামেরার সামনে। আপনারা যদি একই প্রশ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আকামা রেনু করতে কত টাকা লাগে, ওয়ার্ক পারমিট রেনু করতে কত টাকা লাগে? লোকমুখে শুনতে পাচ্ছি কেউ বলছে দুই হাজার ডলার, কেউ বলছে পঁচিশশো, কেউ বলছে পঁয়ত্রিশশো ডলার। কেন এই ধরনের অ্যামাউন্টের টাকা লাগবে? আকামা করার পরে রেনু করতে তো টাকার পরিমাণ কম হওয়ার কথা, তাহলে এত টাকা কেন লাগবে? তারই বিস্তারিতই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা যারা ইতিপূর্বে আকামা করেছি, আকামা হাতে পেয়েছি, তারা এখন অনেকেরই আকামা রেনু করার সময় হয়ে গেছে। এই জন্য আমাদের জানতে হবে আকামা রেনু করতে কত টাকা লাগে বা আকামা বা ওয়ার্ক পারমিট রেনু করতে আমাদের ইন টোটালি কত টাকা লাগে। ওয়ার্ক পারমিট রেনু করতে আপনার লাগবে দুইশো পঞ্চাশ দিনার এবং আকামা রেনু করতে আপনার লাগবে সাতশো পঞ্চাশ দিনার। এখন আপনি হিসাব মিলিয়ে নিতে পারেন সরকারি হিসাব অনুসারে দুটি রেনু করতে কত টাকা লাগতে পারে। যদি এর চেয়ে বেশি লাগে তাহলে কেন লাগবে? এখন কথা হলো, যদি আপনার মালিক আপনার সাথে কন্ট্যাক্ট করে থাকে এক বছরের, এই এক বছরের মেয়াদ যদি শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে নতুন করে আপনার সাথে কন্ট্যাক্টে যেতে হবে এবং আপনার সকল কাগজপত্র নতুন করে করতে হবে। সেজন্য আপনার লাগতে পারে দুই হাজার, পঁচিশশো বা পঁয়ত্রিশশো ডলার। আর যদি আপনার মালিক পাঁচ বছরের জন্য আপনার সাথে কন্ট্যাক্ট করে থাকে এবং এক বছরের জন্য আপনাকে আকামা দিয়ে থাকে, পরবর্তীতে রেনু করবে, এরকমভাবে সে যদি আপনার সাথে চুক্তি করে থাকে তাহলে আপনার লাগবে সাতশো পঞ্চাশ দিনার আর হলো দুশো পঞ্চাশ দিনার। আর এই কাজগুলো যে করবে, আপনার অফিস থেকে যাকে ওকালা দেওয়া হয়েছে সেই ওকালাকে, সেই উকিলকে পারিশ্রমিক হিসাবে কি দিবেন তার সাথে আপনি ডিসকাস করে নেবেন। সে যেটা ডিমান্ড করে সেই ডিমান্ডের উপরেই আপনার খরচ প্লাস মাইনাস হবে। তো সম্মানিত বন্ধুরা, আমরা আসলে জেনে অথবা না জেনে আমরা যারা বিভিন্ন ধরনের তথ্যগুলো অনলাইনে শেয়ার করে থাকি তাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে সঠিক তথ্যটি পেয়ে সবার উদ্দেশ্যে শেয়ার করুন, যাতে করে সকলে উপকৃত হতে পারে। ইরাক প্রবাসীদের মধ্যে অনেকেই আছেন এই সংক্রান্ত বিষয় নিয়ে অনলাইনে কথা বলেন, তবে দেখা যায় এ থেকে অনেকেই বিভ্রান্ত হয় এবং বিভিন্ন ধরনের নিউজগুলো তারা পেয়ে ক্ষতিগ্রস্ত হয় এবং হতাশাগ্রস্ত হয়। সঠিক যে তথ্যটি সেটা তারা তাৎক্ষণিক পায় না বলে বিভিন্ন সময় তারা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অতিরিক্ত মেসেজ করে থাকে। তো সম্মানিত বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই নিউজের ব্যাপারে কোনো ধরনের কনফিউজ থেকে থাকে তাহলে আপনারা সরাসরি আকামা অফিসে নিজে গিয়ে অথবা মালিককে সাথে করে নিয়ে গিয়ে আপনারা প্র্যাকটিক্যালি ট্রাই করতে পারেন ইন টোটালি আপনাদের কত টাকা খরচ হতে পারে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।